সনাতন গল্পের আরেকটি পর্বে সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো মহর্ষি বেদব্যাসকে নিয়ে। আমাদের সনাতনী ইতিহাসের এক অনন্য চরিত্র কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তিনি একাধারে ঋষি, দার্শনিক এবং সনাতন ধর্মীয় সাহিত্যের রূপকার। আজ আমরা জানব সেই অসাধারণ ইতিহাস, যিনি সনাতন ধর্মের বাণীকে শাশ্বত রূপে উপস্থাপন করেছিলেন। গল্পটি শুরু হয় পরাশর মুনি এবং মৎস্যগন্ধার সঙ্গে। একদিন যমুনা নদী পার হতে গিয়ে পরাশর মুনি মৎস্যগন্ধার শরীরে মাছের গন্ধ অনুভব করেন। সেই গন্ধ থেকে দূর করতে তিনি যোগ তপস্যার শক্তি ব্যবহার করেন। এভাবেই মৎস্যগন্ধা হয়ে ওঠেন পদ্মগন্ধা। সুপ্রিয় সুধী, এখানে বলে রাখা ভালো, এই পদ্মগন্ধাই আরেক নাম ছিল সত্যবতী। এই সত্যবতী মহাভারতের এক গুরুত্বপূর্ণ ভূমিকাতে অবতীর্ণ হন পরবর্তীতে। এদিকে মহর্ষি এবং সত্যবতীর মিলনের ফলস্বরূপ তাদের মধ্যে জন্ম হয় এক পুত্র। তার গায়ের রং কালো বলে নাম হয় কৃষ্ণ এবং দ্বীপে জন্ম বলে নাম হয় দ্বৈপায়ন। এদিকে মৎস্যগন্ধা তার পুত্র কৃষ্ণ দ্বৈপায়নকে নিয়ে ফিরে যান পিতা ধীবররাজের গৃহে। কিন্তু সমাজের প্রশ্ন ও সংকোচের মুখে কৃষ্ণ দ্বৈপায়নকে তার পিতামহ ঋষি পরাশরের কাছে রেখে আসেন। কৃষ্ণ দ্বৈপায়ন খেলাধুলায় মগ্ন ছিলেন, কিন্তু লেখাপড়ায় অমনোযোগী ছিলেন। একদিন একটি ঘাটের পাথরের ক্ষয় দেখে তার মধ্যে একটি দৃঢ় সংকল্প জাগে। সেদিন থেকেই তিনি পড়াশোনায় মনোনিবেশ করেন এবং তার শিক্ষাগুরু ঋষি পরাশরের কাছ থেকে ব্যাস উপাধি পান। তপস্যার মাধ্যমে কৃষ্ণ দ্বৈপায়ন অর্জন করেন আধ্যাত্মিক শক্তি এবং জ্ঞান। এই তপস্যার ফলেই তিনি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস নামে পরিচিত হন। বেদব্যাস উপলব্ধি করেন যে সনাতন ধর্মের জ্ঞান শুধু ঋষিদের মুখে সীমাবদ্ধ থাকলে ভবিষ্যতের প্রজন্মের জন্য তা বিলীন হয়ে যাবে। তিনি মনস্থির করেন যে এই জ্ঞানকে গ্রন্থবদ্ধ করতে হবে। মহাদেব তার পুত্র গণেশকে এই রচনার কাজে সাহায্য করতে নির্দেশ দেন। গণেশ সম্মত হন, তবে শর্ত দেন যে তিনি একবার লেখা শুরু করলে আর থামবেন না। এভাবে শ্লোক রচনা শুরু হয়। গণেশ প্রতিটি শ্লোকের অর্থ বুঝতে সময় নেন, আর সেই ফাঁকে বেদব্যাস নতুন শ্লোক রচনা করেন। এইভাবে রচিত হয় 4টি বেদ এবং 18টি পুরাণ। এই মহান রচনার মাধ্যমেই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস হয়ে ওঠেন সনাতন ধর্মের শাশ্বত জ্ঞানের ধারক ও বাহক। তার অবদান শুধু সনাতনী সভ্যতায় নয়, সমগ্র মানবজাতির জন্য অমূল্য সম্পদ। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই ব্যাসদেব হচ্ছেন 7 চিরঞ্জীবীর একজন। মনে করা হয় যুগে যুগে ব্যাসদেব এই বেদের জ্ঞান প্রচারের জন্য চিরঞ্জীবী হয়ে আছেন। আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চেপে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।